হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি বিথি, অনেক দিন পর ব্লগ শুরু করছি। তো আজ যাচ্ছি হচ্ছে দীর্ঘদিন পর পলাশী কলেজে। আর এখন যাওয়ার একটা কারণ, সেটা হচ্ছে 5 বছর হয়ে গেছে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। তো সেই গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট 5 বছর পরে আসছে। তো সেটার জন্যই ভাবলাম যে সব বন্ধু বান্ধবরা একসঙ্গে যাব আনতে। ওই জন্য এই দুপুর টাইমে বেরিয়েছি। স্যার বলেছেন যে 3টের সময় থেকে দেবে, মঙ্গলবার আর শনিবার। তো আজকে যেহেতু শনিবার আর আজকে আমার স্কুলও নেই, ফাঁকা রয়েছে, কলেজ স্কুল কিছুই নেই, তো ওই জন্য ভাবলাম যে আজকে বেরিয়ে পড়া যাক, সবাইকে একসঙ্গে ফোন করে। তো এখন যাচ্ছি, আর কারা কারা যাচ্ছে একসঙ্গে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো যাওয়া যাক। বন্ধুগণ, আমি চলে এসেছি। ওই যে আমাদের দুটো বাঁদর এসেছে, বাঁদর দুটো আমাকে খুঁজে পাচ্ছে না। ওরা যদি আজকে চকলেট না নেয় ওদেরকে আজকে শেষ করে ফেলবো। চকলেট দাও,
এই নাই, নেই নেই নেই, কিচ্ছু নেই।
চকলেট দে, চকলেট দে। এই দেখো তিন মূর্তি এক হয়েছে অনেকদিন পর, কিন্তু কিছু দেখা যাচ্ছে না, এটাই দুঃসংবাদ। এই দেখো পলাশি, একবার হাই বল।
তো বন্ধুরা, আমাদের তো সার্টিফিকেট নেওয়া হয়ে গেছে। তারপর তোমাদেরকে দেখাচ্ছিলাম পলাশী কলেজটা একটুখানি। দেখো, আমরা যখন ছিলাম তখন কলেজটা এত উন্নত ছিল না। এই সমস্ত জায়গায় ডোবা ছিল, দুই সাইডে জল হতো, একটুখানি রাস্তা ছিল। তারপরে আমরা যখন চলে যাচ্ছি তখন দেখো কলেজটা কত উন্নত হয়েছে, কি সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়েছে। আর কলেজটা সাইকেল রাখার জন্য পার্কিং ব্যবস্থা করেছে, এই দূরে করেছে একটি গেট। আমরা যখন ছিলাম ওই ভেতরের দিকে একটা মাত্র কলেজ ছিল। তারপর চলে আসলাম হচ্ছে আমরা একটা দোকান। তারপরে 19 সালে আমরা হচ্ছে পাস আউট হয়ে গেছি। তারপরে দেখো কলেজটা কত সুন্দর করেছে, অ্যাডমিনিস্ট্রেশনের বিল্ডিংটা আলাদা করেছে। আর আগে একটা বিল্ডিংয়েরই সব কিছু হতো, অ্যাডমিনিস্ট্রেশন সব কিছু। আর এখানে দেখতে পাচ্ছ গেটম্যান নতুন হয়েছে, এই গেটম্যানগুলো আমাদেরকে চেনে না। যাই হোক, এই গেটম্যান ঢুকতে দিতে চাইছিল না, কিন্তু আমি জোর জবরদস্তি ঢুকে পড়েছি। আমার আর বলেছে যে আমাকে ঢুকতে হবে, আমাকে স্যাররা ডাক।
গো এই দোকানদারে ওই যে তুই টুকি,
আমাকে একটু দেখাও ভালো করে।
এটা তো পছন্দ হয়ে গেছে।
এইটা এটা এটা নেই, এইটা নেবো। এইটা না, এইগুলো দেখিও না, এইগুলো না, এইগুলো না।
তুই তো এটা অলরেডি নিবি, আবার কি দেখবি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা নেবো। এই দেখো, এইটা, এটা কত দাম বলো?
270।
বাপরে, বেশি বেশি বলছো। ও বলবে, ও ও দাম বলবে, আমি না।
40 করে দাও।
আর কিছু দেখাও।
এটা ছাড়া আর কিছু দেখাও, আমি এটা নেবো। আর
বন্ধুগণ, জামা নিচ্ছে বান্ধবী, দাম করছি আমি। দোকানদার আমাকে জিজ্ঞেস করছে কত নেব। আমার পাউরুটি দেখো, পাউরুটিটা দেখো একবার। হে ভাই, দোকানের সামনে কত টেডি। টেডি গিফট কর একটা।
সত্যি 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 টেডি গিফট করে দেবো তোকে।
দে।
বন্ধু বেশি টেডি গিফট করছে না, ভেরি ব্যাড। এই ছবিটা অনেকদিন আগে দেখেছি আমি তোর।
ওর ক্যামেরাটা পুরো পুতুল পুতুল লাগছে,
এখন হচ্ছে আমাদের বান্ধবীগণ দেখো মোমো খেতে বসে পড়ছি আমরা।
পুতুল লাগছে, পুতুল।
আর চলে এসেছি ওয়াও দার্জিলিংয়ে। আমি বসেছি এইদিকে। এটা হচ্ছে আমাদের ইন্দ্র, তুই চাকরি পাবি সেই দিন খাওয়াবি বন্ধু। আর এটা হচ্ছে আমাদের মিষ্টি বান্ধবী। আর আর এটা হচ্ছে আমি বিথিকা। বন্ধুগণ, আমাদের খাবার এসছে, গরম গরম খাবার। উফ, আমি খাচ্ছি এখন, খেতে শুরু কর।
কি ঝাল না মিষ্টি রে
এটা ঝাল দেয় বলে তো ভালো লাগে,
ভগবান বাবা, আমি একটু ঝাল খাবো না।
বেয়া ঝালের লঙ্কা।
দারুণ। কেমন লাগছে বল,
ভালো।
হাত দিয়ে দেখা। মা গো। বন্ধুগণ, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন ওদেরকে এগোতে যাচ্ছি আমি। আমাকে কে ওকে ভাই, ওদেরকে বাস স্ট্যান্ড পর্যন্ত দিয়ে আসবো, তারপরে আমি টোটো ধরবো। ওদের এটা হচ্ছে চাহিদা।
দিয়ে আসতেই হবে আমাদের ঘরে।
চলো বাস স্ট্যান্ড পর্যন্ত দিয়ে আসবো, ওখান থেকে টোটো ধরে নেবো।
আমরা চিনি না রোডটা ঠিকঠাক।
মিথ্যা কথা ধাম। আগেই চ, যা যা, এই চলে যাবো, টাটা, সাবধানে যাস তাহলে।
আবার আসবি? হ্যাঁ, দাদু মারা গেছে, কাজ হয়নি তো, কাজ মাঘ মাসের পরে।
14 তারিখ কবে কাজ? ও তাহলে তখন যাবো। ও তখন তো যেতে পারিনি, পরীক্ষা চলছিল না। এই যে ওরা গাড়িতে বসে পড়েছে, আর এখন আমি হচ্ছে বাড়ি চলে যাবো। টাটা।